যুক্তরাষ্ট্রের নিউ জার্সির পেটারসন সিটিতে উদযাপিত হয়েছে শ্যামা পূজা এবং আলোক উৎসব দীপাবলি। দীপাবলি শক্তি ও শান্তির দেবী শ্যামা দেবীর আগমন উপলক্ষে নিউ জার্সির হিন্দু সম্প্রদায়ের মনে প্রাণে ও ঘরে ঘরে উৎসাহ উদ্দীপনা এবং আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মহাত্মা গান্ধী সেন্টারে বাংলাদেশ হিন্দু ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে সম্পূর্ণ শাস্ত্রীয় মতে ১২ সেপ্টেম্বর রাতে শ্যামাপূজা ও দীপাবলি উদযাপিত হয়। পুষ্পাঞ্জলি এবং ষোড়শ উপাচারে দেবী কালী পূজার মধ্য দিয়ে অশুভ শক্তিকে পরাজিত করে কল্যাণের শক্তি লাভের লক্ষ্যে সন্ধ্যার পরপর সনাতন ধর্মাবলম্বীরা মন্দিরে সমবেত হন। উলুধ্বনি, শঙ্খ, কাসর ঘণ্টা আর ঢাকের বাদ্যে প্রার্থনা আর আনন্দে মেতে উঠেছিলেন পূজার্থী নারী পুরুষ ও শিশুরা।
প্রত্যেক বছরই আসা হয় আর খুব সুন্দর পুজো হয়।
ভক্তরা জানান, নিউ জার্সির এই পূজায় নিজ দেশের ঐতিহ্যকে খুঁজে পাওয়া যায়।
আমরা সবাই যেন খুব আনন্দ করতে পারি এই পূজাটা নিয়ে।
চলুন আমরা সবাই উপভোগ করি। দাদা এবার গাইছে। রয়েছে একটি বিশেষ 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 চমক, আর তা হচ্ছে
প্রতি বছরে এরকম সুন্দরভাবে পূজাটা হোক, আমি মায়ের কাছে প্রার্থনা করি।
এই পুজোতে এসে খুবই ভালো লাগে, কারণ এখানের যে হসপিটালিটি সেটা পুরো আমাদের দেশের মতো।
নম্রতা দেব রাধার পরিচালনায় সন্ধ্যায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে পারফর্ম করেন ভারতীয় তারকা শিল্পী চন্দ্রা রায়, শাওন ভট্টাচার্য, নবদ্বীপ রায়, সৌরভ মণ্ডল, দর্পণ দে, স্বপ্নারানী দেব, নিবেদিতা মজুমদার, স্বপ্না দে, ত্রয়ী দে সহ স্থানীয় শিল্পীরা।
খুব ভালো লেগেছে পুজোতে এসে, আর খুব আপন মনে হয়েছে।
আমার খুব ভালো লাগছে। এখানে অগণিত ভক্তবৃন্দ, সবার মধ্যেই খুব বিনীত ভাব এবং খুব শ্রদ্ধাভাবে পূজা হচ্ছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রসপেক্ট পার্ক সিটির মেয়র ATM Khairullah সহ নিউজার্সির স্টেটের বেশ কয়েকজন কর্মকর্তা। মধ্যরাতে ভক্তকুলের মহাপ্রসাদ আস্বাদনের মাধ্যমে শ্যামা পূজার আনুষ্ঠানিকতা শেষ হয়।
আমি একজন আয়োজক হিসাবে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পূজার আয়োজন অনেক সুন্দর এবং ভবিষ্যতে আমরা আরও অনেক, আমাদের আয়োজন আরও অনেক বড় হবে।
এছাড়া দীপাবলি উপলক্ষে প্রবাসী সনাতন ধর্মাবলম্বীরা তাদের বাড়িতে বাড়িতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন।
Dinner set by Arun Chakraborty Dada and tickets are 5 for 20.
Bangladesh Hindu welfare অর্গানাইজেশনের সভাপতি বিশ্বজিৎ দে বাবলু ও সাধারণ সম্পাদক মিল্টন দাসের আমন্ত্রণে নিউ জার্সির বিভিন্ন শহর থেকে সমবেত হন ভক্তকুল। DBC news desk.